নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি চিকেন, লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা। তো প্রথমে দেখো গরম মশলা দিয়ে দিয়েছিলাম তেলে, প্রথমে দেখানো হয়নি। আর তারপরে শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম আর কিছুটা গ্রেট করে এখানে রেখেছি দেখো। তো মশলা সমস্ত রেডি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে বাটাটা একসাথে বেটেছিলাম। আর এদিকে আদা রসুনটাও দিয়ে দিলাম তারপরে। তো এইভাবে মশলাটাই কিন্তু দিয়েছিলাম, মানে গোটা মশলা যেটা দিয়েছিলাম বাটা, তারপর গুঁড়ো মশলা তো দেবই। তো এইভাবে কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তারপরে কিন্তু মশলাটা একটু ভাজা ভাজা হলে তখন আমি নুন হলুদটা পরিমাণ মতো দেব। নুন হলুদই দেবো প্রথমে, তারপরে কিন্তু আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। এইভাবে কিন্তু ভেজে যেতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো প্রথমে নুন হলুদটা দিলাম দেখো, তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর আবার ভালো করে নাড়া দেবো। নাড়া দিতে দিতে আবার কিন্তু দেব ধনে গুঁড়ো। এই দেখো ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছিলো, এবার ধনে গুঁড়ো দিচ্ছি। তারপরে দেব চিকেন মশলা। এটা চিকেন মশলা অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেবো চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে কিন্তু ভালো করে দেখো কষাতে হবে, জল দেওয়া চলবে না এখন, অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো, তবে এখন দিইনি একবারও জল। তো তারপরে এরকম দেখো তেল ছেড়ে যাবে যখন মশলা থেকে, শুকনো হয়ে যাবে মশলাটা, কালারটা দেখবে অন্যরকম হয়ে যাবে, তখন কিন্তু তোমরা অল্প করে জল দেবে। তো এইভাবে আমি কিন্তু বানাচ্ছি সুস্বাদু চিকেন। চিকেনের টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। দেখো মশলাতে একটু জল নেই, মশলাটা লেগে লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। তখন আমি মশলাটা দেখে নিলাম, তেল ছেড়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে, অল্প জল দিলাম, জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে আমি কিন্তু চিকেনটা সাইডে রেখেছিলাম ধুয়ে টুয়ে, তো চিকেনটা অল্প অল্প করে দেবো, সবটা কিন্তু একবারে ঢেলে দেবো না, অল্প অল্প করে হাতে নিয়ে নিয়ে দেবো, যাতে না ভেঙে যায়, নষ্ট না হয়ে যায়। কাঁচা চিকেনটা দিয়ে বানালাম আজকে, কিন্তু ম্যারিনেশন করে রাখলাম না, আজকে কাঁচা চিকেনটা কীভাবে রান্না করলাম মশলা দিয়ে, আর সেটা স্বাদটা কতটা সুন্দর হলো সেটাও দেখাবো। আর দেখবে ম্যারিনেশন করে বানালে সেটা স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো এইভাবে আজকে সুস্বাদু চিকেনটা আমি রান্না করছি। এই দেখো কড়াইয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তারপরে ভালো করে কষিয়ে নেবো। অনেকক্ষণ কষানোর পরে যখন দেখবো তেল ছাড়ছে মশলা থেকে, চিকেনটার থেকে, তখন কিন্তু আমি অল্প গরম জল দিয়ে একটা অন্য জায়গায় বসিয়ে দেবো চিকেনটাকে। মানে এটা কড়াইয়ে হচ্ছে, কড়াইটাই ঠিক ফুটতে পারবে না, জায়গা হবে না, তো তাই জন্য আমি একটা ছোট্ট জায়গায়, এর থেকে আরেকটু বড় জায়গায় দিয়ে দেবো। তো এই দেখো ভালো করে কষানো হচ্ছে মশলাটা। মশলাটা ভালো করে কষে গেলে দেখবে এটার টেস্টটাই অন্যরকম লাগবে। তো ভালো করে মাংসটা এখানেই দেখবে অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, বাকিটা আমি আবার অন্য পাত্রে দেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যাবে না। তো দেখো, এটাই ফাইনাল লুক চিকেনের, কেমন হলো আজকে রবিবারের চিকেন জানাবে।